কিছু অর্থ তুলে দিলাম দু লক্ষ টাকা দিলাম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে যে আমি জেলা সভাপতি আমি হাতে মন্ডল প্রেসিডেন্ট হাতে সামান্য অর্থ তুলে দিলাম আমরা বললাম পরিবারের সঙ্গে আমরা আছি ওই মণ্ডলে যত কর্মসূচি হবে আগামী দিনে তার ছবি দিয়ে শ্রদ্ধা জানিয়ে করব আর আমিও কথা দিয়েছি জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাব আর ওনার পরিবারের পাশে বিজেপি আছে বার্তা হয়ে অফিসের ভিতরে কার সঙ্গে দেখা করি সে ফেসবুকে পোস্ট করবো ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ কার্যকর্তা বর্তমান উত্তরে তখন 2019 সালের বিজেপি একদম গরিব দরিদ্র পরিবার কেন্দ্র মজুর জমিতে থাকলেন পার্টির ভূতেও বসেন সব কিছু মিটিং আছে কিছুদিন আগে বর্তমানে আমাদের যে গর্ভ ছিল সেই গর্ভিতে আসার সময় বাড়ি থেকে নিতে বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা

কুড়ি হাজার টাকা পর্যন্ত নগদই দিতে হয় তার এগেনস্টও কুপন দিতে হয় অ্যাকাউন্ট করতে হয় সোর্সটা জেনে টিএ পিছা তৃণমূলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগেই গলসিতে পার্টি অফিসে টাকা পাঠিয়ে দেখিয়েছেন কোন নদীর অস্তিত্ব নেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে 그럼 자 물어! 물어! Richie. Richie. Richie.

লোগো লাগানো পতাকা লাগানো অনুষ্ঠানে অংশগ্রহণ করে কিছুদিন আগে এসে আপনারা দেখেছেন তৃণমূলের কর্মসূচিতে গেছে কিছুদিন আগে এখানকার ডিএম কে দেখেছেন এখানকার এমএল এর নির্মাণ কর্মসূচিতে যোগদান করেছে ডিএম একজন আইএস অফিসার তার তো বাড়ি ঢুকে পড়ে হাউস গ্রামের লালন থেকে দিকে যারা যারা আছে মামা তো এখন বড় ডাকাত হয় না বালি তোলার মাস্টার সবই এখানে আছে সব বালির টাকা টাকা পাপিয়াদের টাকা তোলাবাজির টাকা প্রকৃতি মা দুহা দিয়েছে বালি কয়লা পাথর প্রকৃতি মাকে ধ্বংস করছে যে টাকা রাজস্বের টাকা সরকারি ঘরে যাওয়ার কথা সেই টাকা ওদের ধরে যাচ্ছে সেই অবৈধ টাকা থেকে নির্বাচন আসছে চাকরি নেই নারী সুরক্ষা নেই শিল্প নেই কৃষকের ধানের মূল্য নেই স্কুলে শিক্ষক নেই কলেজে ছাত্র নেই নেই ভারত আলী ঠাকুরকে পিজন ভ্যানে তুলছে তাই স্বাভাবিকভাবে নির্বাচনের আগে এই বধ রক্ত বেরোচ্ছে লুটের মাল বিতরণ হচ্ছে আর ডিএম সঙ্গ দিচ্ছে এটাই